মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু তিনটা, ঠিক আছে, পরে একটা দিছি, দুইটা একসাথে মানুষ করতেছে মাশাআল্লাহ। আরেকটা বাচ্চারে খাওয়ায় টুপ্পা করে যে নিচে রেখে দিছে, ঠিক আছে। এই দেখেন তিনটা বাচ্চা, যারাই দি ওই নেই, এই যে এর কাছে দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এই দেখেন খাওয়াচ্ছে, কবুতরের কোয়ালিটি গুলা মাশাআল্লাহ প্রতিনিয়তে দেখা যায় আলহামদুলিল্লাহ। এই আরো এক জোড়া আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বললেন। আর এদের হচ্ছে আলাদা কাইটা কাইটা জোড়া দিলাম। এদের মধ্যে এই দুইটার সাথে মানে এখান করা কালো একটা আর এই একটা জোড়া ছিল, আর এই দুইটারই এই দুইটা জোড়া আলাদা আলাদা ভাঙছি, ভেঙে এই কালোটাকে এক জোড়া করছি আর এই দুইটাকে এক জোড়া করলাম। আলহামদুলিল্লাহ আজকে জোড়া লেগে গেছে, সর্বোচ্চ দুই দিন আলহামদুলিল্লাহ জোড়া নিয়ে গেছে। গররাটাও ফুল মুডে আছে, দেখেন এই বিডিং করতেছে
না, পিসি আরেক জায়গায় ছিল না, ওখান দিয়ে ফ্যান তুলে বসে থাকতো। আমি আসছি, কবিতর গুলি নিয়ে আসি। এই কবিতর আসো, ফ্যান চলে যাও, ফ্যান চলে যাও।
মাশাআল্লাহ। অতি শীঘ্রই হয়তো ডিম পাবো যদি আল্লাহ চান। রেডি হচ্ছে লাল সুন্দরীর বাচ্চা মাশাআল্লাহ। দেখ যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে জোড়া চাচ্ছেন যে জাকারিয়া ভাই ডিম বাচ্চা ভালো করে প্লাস হচ্ছে উড়াবাজি, সেই কবুতরগুলো দেন, তারা এই জোড়াগুলো নিতে পারেন। আমার প্রতিটা জোড়াই মাশাআল্লাহ, প্রতিটা জোড়াই দেখেন সব এগুলো আজকে পুরোটা ঠিক করছি আলহামদুলিল্লাহ, উপরে টিন মেকআপ করলাম। এই দেখেন নতুন কিছু বাচ্চা আসছে, নতুন কিছু বাচ্চা, এগুলো এখনো ছাড়ি নাই। এই যে এটা জোড়া, আল্লাহ দিলে অনেক কবুতরই সংগ্রহের পথে ছিল, সংগ্রহ করে নিয়ে আসছি। কালো একটা, এই দেখেন এই নর, এই হচ্ছে মাদি।
টাইগার আছে, বেশ অনেক কবুতরই সংগ্রহ করতে পারছি আল্লাহর রহমতে। তো ভিডিও ইনশাল্লাহ আসবে, দোয়া করে। এই দেখেন লাল সুন্দরীর বাচ্চাকে খাওয়াচ্ছে, রেডি হচ্ছে লাল সুন্দরীর বাচ্চা। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।